খাওয়ার পরই পেট জ্বালা হতে পারে আলসারের সমস্যা। আর আজ আমি আপনাদের সাথে কথা বলতে চলেছি এই আলসারের লক্ষণ ও প্রতিকার নিয়ে। আলসার কথার অর্থ হলো ক্ষত। পরিপাকতন্ত্রে বেশি মাত্রায় অ্যাসিড তৈরি হলেই এ সমস্যা হয়। তবে অনেক সময় অ্যাসিডিটির মাত্রা ঠিক থাকলেও আলসার হতে পারে। তো কোন কোন লক্ষণে বুঝবেন আলসার হয়েছে, চলুন এখন সেই সম্পর্কে জেনে নেই। এই রোগের বেশ কিছু লক্ষণ আছে, সেগুলি খুব সাধারণ। বুক জ্বালা, পেটের উপরের দিকে যন্ত্রণা, খাওয়ার পরে পেট ফুলে থাকা বা পেট ফেঁপে থাকা, মুখ দিয়ে নুন জল ওঠা, গা বমি ইত্যাদি হলে বুঝতে হবে যে পেপটিক আলসার হলেও হতে পারে। এছাড়াও আরও একটি বিষয় জেনে রাখুন, গ্যাস্ট্রিক আলসার হলে অর্থাৎ যদি খাদ্যথলিতে আলসার হয় তাহলে খাওয়ার পরেই পেট জ্বালা করবে। এই সময়ে রোগী খেতে ভয় পাবেন, খাওয়ার প্রতি অনীহা তৈরি হবে। অন্যদিকে ডিওডিনাম আলসার অর্থাৎ ক্ষুদ্রান্তে আলসার হলে পেট খালি থাকলে বা দীর্ঘক্ষণ না খেলে পেটে জ্বালা করবে। অনেক সময় রাতে অনেকক্ষণ পেট খালি থাকলে রোগী পেটের জ্বালায় বিছানা ছেড়ে উঠে পড়ে কিছু খাবারের খোঁজ করেন। এগুলো খুব সাধারণ লক্ষণ, আর এ থেকেই এই রোগ নির্ণয় করা সম্ভব। আর এখন আমরা জানব এই রোগের কিছু ঘরোয়া উপায় নিয়ে। প্রতিদিন মধু খান। মধুর মধ্যে যে এনজাইম থাকে তা ভেঙে হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হয়, যা পেপটিক আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। প্রতিদিন গরম জলে দারুচিনির গুঁড়ো আর মধু মিশিয়ে খেলে বেশ ভালো উপকার পাওয়া যায়। আদা। আলসারের জন্য আদা খুবই ভালো। আদা গ্যাসের সমস্যাতেও খুব ভালো কাজ করে। এক কাপ জলে এক চামচ আদা কুচি মিশিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। এবার 5 মিনিট ফুটলে নামিয়ে ছেঁকে নিন। এবার ওর মধ্যে মধু মিশিয়ে খান। দিনের মধ্যে 3 বার খেতে পারলে খুব ভালো। রসুন। রসুনের মধ্যে অ্যালিসিন যৌগ থাকে। অ্যালিসিনের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, তাই পেপটিক আলসারের ক্ষেত্রে প্রতিদিন রসুন মধু দিয়ে চিবিয়ে খেতে পারলে খুবই ভালো। হলুদ। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন। এছাড়াও হলুদ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আর তাই আলসার প্রতিরোধেও সাহায্য করে। এক গ্লাস গরম জলে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মধু মিশিয়ে নিন। দিনের মধ্যে 3 বার খান, দেখবেন খুব ভালো উপকার পাবেন। সবশেষে আরেকটি কথা, খাওয়ার পরই যদি বুক জ্বালা করে, পেটের উপরের দিকে ব্যথা হয়, সেই সঙ্গে সামান্যতেই গ্যাস হয়ে যায়, তখন বাজারে চলতি ওষুধ না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পেট ফেঁপে যাওয়া কিন্তু আলসারের লক্ষণ। এসব উপসর্গ টানা থাকলে একদম অবহেলা নয়, যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। তো বন্ধুরা, এই ছিল আলসারের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিচিত সবার সাথে শেয়ার করে তাদেরও কিছুটা হলেও উপকৃত করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও সামনের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমাদের এই বাংলা হেলথ কেয়ার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।